হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজ সকালে রান্নায় চলে এসেছি। আজকে আমি বানাবো পটল পুর দিয়ে। তো তার জন্য আমি এখানে নিয়েছি বড় বড় সাইজের পটল নিয়েছি 6খানা, দেখতে পাচ্ছ। আর পটল পুর দিয়ে বানাবো, পুরটা বানাবো চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি এখানে চিংড়ি মাছটাকে কেটে কেটে ছোট করে কেটে নিয়েছি। এই দেখো, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা গোটা পেঁয়াজ, এটাকেও পেঁয়াজটাকেও ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এদিকে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে তার জন্য আমি সর্ষে নিয়েছি এক চামচ বড় সর্ষে, এক চামচের সাদা সর্ষে, পোস্ত, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমাদের ঝাল হিসেবে নেবে। আর এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। তো দেখো আমি কিভাবে বানাই। তার আগে আমি এখানে পটলটা আমি ছুলে নেবো। কি করে ছুলি তোমরা দেখো। পটলটা আমি এরকম চাকু নেবো, ছুলবো না, এমনি করে পটলের আঁশ ছাড়াবো। এই দেখো আঁশটা উঠে যাচ্ছে পটলের গায়ে। এমনি করে আমি পুরো পটলগুলো ছুলে নেবো। এইভাবে আমি প্রত্যেকটা পটল ছুলে নেবো। দেখো আমি পটলগুলো ভালো করে ছুলে নিয়েছি। চাকুটা দিয়ে তোমরা দেখলে কিভাবে আমি ছুলেছি। এখন আমি ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলটাকে আমি একটু বেশি করে এইখান থেকে এইভাবে কাটবো। এই যে এইভাবে আমি এগুলো সব কাটবো। আমি এভাবে কেটে নিয়েছি। এবার এমনি করে একটা ইয়ে নেবে, চামচ হোক চাকু হোক, নিয়ে এরকম করে নিয়ে এই ভেতরটা এমনি করে ঘোরাবে, দেখবে পুরোটা বেরিয়ে আসবে। এ দেখো বীজগুলো এরকম করে বেরিয়ে আসবে। এরকম করে যদি ঘুরিয়ে দাও পুরো বীজটাই বেরিয়ে আসবে। এ দেখো পুরো, দেখো দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার করে পুরো বীজ বেরিয়ে গেছে, কিচ্ছু নেই। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পটল থেকে আমি বীজগুলো বার করে নিয়েছি। আর আমার বীজগুলো খুবই কচি, যাদের বীজ মোটা তারা তোমরা একটু মিক্সিতে পেস্ট করে নিতে পারো, বেটে নিতে পারো। বন্ধুরা, যে পটলের বীজগুলো মোটা থাকবে তাহলে তোমরা একটু বেটে নিতে পারো, মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এখানে পটলগুলো দেখো পুরো কচি, যার জন্য আমি বাটবো না, আমি এমনি চাপাবো। দেখো আমি কি করি। এবার আমি এই সর্ষে, পোস্ত, লঙ্কা বেটে নেবো। আমি এখানে শিলে হাতে বাটবো, তো শিলে বাটবো, তো তার জন্য আমি এখানে সর্ষে শিলে ঢেলে নেবো। সাদা সর্ষে দিলাম, কালো সর্ষে দিলাম, এক চামচ পোস্ত দিলাম, আর এখানে কাঁচা লঙ্কা নিলাম। তোমরা তোমাদের ঝাল হিসেবে কাঁচা লঙ্কা নিও। এবার এটা আমি বেটে নেব।
আমার বাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। দেখো, এখানে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। তোমরা দেখলে আমি শিলে পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি। এবার চলো আমি কি করি দেখো। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচোনোগুলো আমি দিয়ে দেবো। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেবো। পেঁয়াজের আমার কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি এই পটলের বীজগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু গ্যাস মিডিয়াম রেখেছি, ফুল করিনি। এখানে আমার পেঁয়াজের আর পটল বীজটা হাফ ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এরই মধ্যে এখানে চিংড়ি মাছ কুচোনোটা পুরোটা দিয়ে দেবো। এবার এখানে স্বাদ মতন এবার নুন দিয়ে দেবো। আমি এখানে হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ভেজে নেবো। দেখো, এখানে আমার এটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরই মধ্যে এখানে সর্ষে পোস্ত লঙ্কা বাটাটা আমি পুরোটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করব না। এবার ভালো করে মিশিয়ে নেব। তারই মধ্যে এখানে টমেটো কুচোনোটা আমি পুরোটা দিয়ে দেবো।
ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। দেখো পুরটা একদম ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু সামান্য চিনি দেবো, অল্প দেবো, বাস আর দেবো না। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। এবারে আমি পুরগুলো ভরে নেবো। দেখো আমি কি করে ভরি, এইভাবে পুরগুলো আমি ভরে নেবো। বন্ধুরা, তোমরা কিন্তু এই পটল পুর দিয়ে যেটা করবে সেটা কিন্তু পটলগুলো বড় বড় সাইজে নেবে, তাহলে খেতেও ভালো লাগে আর জিনিসটাও ভালো হয়, সুবিধেও হয়। হ্যাঁ, এই দেখো আমার এটা পুরো ভরা হয়ে গেছে পটলটা, পুরটা পুরোটাই আমি ভরে নিয়েছি। এবার এর ওপরে একটা এরকম ঢাকা দিয়ে, এরকম ঢাকা দিয়ে এখানে আমি টুথপিক কাঠি নিয়েছি, টুথপিক কাঠিটা এমনি করে ভরে দিবে, এইভাবে ভরে দেবে। তোমরা দুদিক থেকে ভরে দিও, তাহলে সুবিধা হবে, বেরোবে না। এইভাবে করে আমি সব ভরে নেব। দেখো বন্ধুরা, আমি পটলটায় পুর ভরে সব এরকম করে টুথপিক আটকে নিয়েছি প্রত্যেকটায়। এবার আমি এটা ভেজে নেবো। চলো এবার আমি গ্যাসটা ধরিয়ে নেবো। কড়াইটা বসিয়ে দিলাম। এবার এই পটলের মধ্যে আমি ওপর থেকে সামান্য নুন দিয়ে দেবো, বেশি দেবো না, যেহেতু পুরে আমার নুন আছে। সামান্য ওপরটা একটু নুন দিয়ে দিলাম আর হালকা অল্প হলুদ দিয়ে দিলাম, বাস। এবার ভালো করে আমি এগুলো মিশিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি রিফাইন অয়েল দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি পটলগুলো ছেড়ে দেবো।
পটলগুলো আমি এভাবে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এভাবে পটলগুলো তুলে নিচ্ছি। দেখো তোমরা, গ্যাসটা অফ করে দেবো আমি। তো দেখলে আমি কিভাবে পটল পুর বানালাম। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে খুব সহজভাবে বানিয়ে ফেলো, দেখবে খুব সুন্দর লাগে, সত্যি দারুণ লাগে। পটল পুর দিয়ে চিংড়ি মাছ পুর হলে তো কথাই না। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।